বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সমাজের কি অবক্ষয়, সমাজ কতদূর খারাপ এবং একটা পর্যায়ে চলে গেছে যেখানে স্বামী থাকার পরেও, সুখের সংসার থাকার পরেও পরকীয়ার মাধ্যমে পরের ঘরে চলে যাচ্ছে, অন্যের ছেলে হাত ধরে অন্য পরিবারে চলে যাচ্ছে। ভারতের বারাসাতের ঘটনা এগুলো আপনাকে দেখাচ্ছি আজকে যে ভিডিওটি, এটা বারাসাতের ঘটনা। বারাসাতে প্রায় হাজারখানেক গৃহবধূ তার সংসার ছেড়ে, পরিবার স্বামী ছেড়ে পরকীয়া করে পরের ঘরে চলে গেছে। তো দেখুন সেই ভিডিওগুলো আজকে আপনাদের দেখাচ্ছি যে আজকের বিস্তারিত তথ্য দেবো, কারা কারা চলে গেল এবং কাদের সঙ্গে চলে গেল এবং কী কারণে চলে গেল, তাদের কি ভাত কাপড়ের অভাব হয়েছে নাকি টাকা পয়সার অভাব হয়েছে নাকি কিসের অভাব হয়েছে, কী কারণে চলে গেছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কী কারণে চলে যায়। আসলে টাকা পয়সার অভাবে যায় নাকি ভাত কাপড়ের অভাবে যায় নাকি মনের শান্তির বা সুখের খোঁজে যায়, রাতের সুখ শান্তির খোঁজে যায়, কোনটার কারণে যায় আপনারা অবশ্যই বুঝতে পারবেন আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন। তো এটা সমাজের জন্য বড় একটা সংকেত, অশনি সংকেত। বিশেষ করে এটা ভারতের হলেও বাংলাদেশ, ভারত সব জায়গায় ঘটতেছে। বাংলাদেশে বর্তমানে ঢাকা শহরেও এমন ঘটনা ঘটতেছে। মধুমিতা রায় দেখেন, বয়স মাত্র 25 বছর, 3 বছর বিয়ে হয়েছে, স্বামীর সংসার ছেড়ে ত্যাগ করে চলে গেছে অন্যের ঘরে। কিন্তু অন্যের ঘরে গিয়ে সেখানে কি সুখ পাবে সে? আসলে একটা বাচ্চা রেখে চলে গেছে অন্যের ঘরে, অন্যের সংসারে। তো বেশি দিন হয় নাই, মাত্র 1 মাসের আগের ঘটনা। নাম প্রিয়া সাহা। প্রিয়া সাহা ওনার সংসার ছেড়ে, খুব স্বামী অনেক বড় লোক, সুখ শান্তি ছিল মোটামুটি, কিসের অভাব ছিল জানি না, তবে হয়তো আপনারা বলতে পারবেন যে কিসের অভাব ছিল। এই যে আরেকটা মেয়ে দেখতে পাচ্ছেন, স্বামীর সংসার ছেড়ে চলে গেছে। তবে আমার যা মনে হয় যে ভাত কাপড়ের অভাব হলেই শুধু চলে যায় না, আরও কিছু অভাব হয়তো বা থাকে, যেটা রাতের সুখ শান্তি আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে সেটা ছাড়া চলে না। যতই আপনার কোটি কোটি টাকা থাকুক, সম্পদ থাকুক, অর্থ থাকুক, কিংবা বড় গাড়ি বাড়ি থাকুক, সেটা কিন্তু চলছে না বর্তমান সমাজে। বর্তমান সমাজে একটাই জিনিস চলছে, সেটা হচ্ছে রাতের সুখ শান্তি। সেটা দিতে না পারলে, আপনি যদি ব্যর্থ হন সেখানে, তাহলে বউ কিন্তু নিশ্চিত চলে যাবে, এটা বাস্তবতা। এবং বর্তমানে তাই ঘটছে। বর্তমান সমাজের যে চিত্র লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, প্রতিদিন শত শত হাজার হাজার মেয়ে চলে যাচ্ছে পরপুরুষের টানে, পরপুরুষের আকর্ষণে। এবং কি আছে তাদের কাছে, কি মধু আছে আপনারাই বলতে পারেন। তবে বাংলাদেশেও এই ঘটনা ঘটছে বর্তমান সময়ে, শুধু পশ্চিমবঙ্গে নয়, কলকাতায় নয়, কিংবা অন্যান্য জায়গায় নয়, আমাদের দেশেও বর্তমানে বাংলাদেশেও এমন ঘটনা প্রতিনিয়ত ঘটছে। বাংলাদেশের ঢাকা শহরে এরকম ঘটনা প্রতিদিন ঘটছে, হাজার হাজার এরকম বিবাহ বিচ্ছেদ হচ্ছে এবং ডিভোর্স হচ্ছে। আর ভারতে কিন্তু এটা হচ্ছে না, ভারতে চলে যাচ্ছে ডাইরেক্ট। এটা বারাসাতের ঘটনা। বারাসাতে যারা থাকেন বা ইন্ডিয়ায় যারা থাকেন, খোঁজ নিয়ে দেখতে পারবেন আমাদের কথা কেমন সত্য কিংবা মিথ্যা, কিংবা কেমন ঘটনা ঘটছে সেখানে খবর নিয়ে জানতে পারবেন। ইদানিংকালে এটা ব্যাপক হারে বেড়ে গেছে।
এই যে দেখছেন শঙ্করী সাহা, শঙ্করী, ইনি চলে গেছেন তার এক মুসলমান বন্ধুর হাত ধরে। এক মাস আগেই চলে গেছেন, আমি খবর পেয়েছি, খবর পেয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা। মুসলমান বন্ধু শামীম নামে এক ছেলের হাত ধরে চলে গেছে গত এক মাস আগে। তার কোনো সমস্যা ছিল না, স্বামী অনেক বড় লোক ছিল, সুখ শান্তি ছিল, সংসারে কোনো অভাব অনটন কিছুই ছিল না, সব কিছুই ছিল, কিন্তু তার মনে সুখ ছিল না। কী কারণে সুখ ছিল না বুঝতে পারছেন তো। আসলে টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ থাকলে হচ্ছে না বর্তমান সমাজে। এটা হচ্ছে প্রিয়াঙ্কা রায়, প্রিয়াঙ্কা রায় চলে গেছে, সেও এক মুসলমান বন্ধুর হাত ধরে চলে গেছে, তার ক্লোজ ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে। স্বামী অনেক ভালো ছিল, বড় লোক ছিল। এই যে দেখতে পাচ্ছেন মেয়েটি, সে চলে গেছে আর একজনের হাত ধরে গত 2 মাস হলো। তার নাম হচ্ছে পুষ্পিতা সিংহ। তো পুষ্পিতা সিংহ চলে গেছে তার নিজের ব্যক্তিগত কারণে, নিজের সুখ শান্তির কারণে হয়তো বা মেটাতে পারছিল না তার স্বামী, কিংবা মেটাতে পারছিল না তার যে গোপন চাহিদা, সে কারণে চলে গেছে। তো এ কারণে এই যে আর একটা মেয়ে দেখতে পাচ্ছেন, এটাও বারাসাতের মেয়ে, বারাসাতের মেয়ে, এটা হচ্ছে অন্তরা, অন্তরা বর্মন। অন্তরা বর্মন বড় লোকের ঘরে বিয়ে হয়েছিল, খুব সুখ শান্তিতে, বা মুখে সুখ শান্তি ছিল কিন্তু মনে ছিল না আসলে, সে কারণে হয়তো বা গিয়েছে। এই যে দেখছেন মাত্র 18 বছরের বয়সী ছেলের হাত ধরে চলে গেছে এই মেয়েটি, তমা, তমা নামে, তমা রায়। 18 বছর বয়স ছেলের হাত ধরে চলে গেছে, তার তমার বয়স 35 বছর। বুঝতে পারছেন অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে, তো মানে সমাজের অবক্ষয়ের কারণে। এই যার একটা মেয়ে চলে গেছে, প্রিয়াঙ্কা না, এর নাম হচ্ছে কমলা, কমলা দেবী, হ্যাঁ কমলা। তো চলে গেছে। এরা গত এক বছরের ভিতরে, এই যে 2025 সালে জানুয়ারি থেকে এই সেপ্টেম্বর পর্যন্ত ঘটনা বলছি আমি, তার ভিতরে এরা কিন্তু বাড়ি ত্যাগ করে চলে গেছে। এই একজন বড় লোকের, খুবই বড় লোক, সম্ভ্রান্ত ঘরে বিয়ে হয়েছিল, গৃহবধূ, সেও চলে গেছে একজন পরপুরুষের হাত ধরে, শুনছি মুসলমানের হাত ধরে, মুসলমান একটা ছেলের হাত, তার সঙ্গে প্রেম করে, তার সঙ্গে রিলেশন করে চলে গেছে। তো এটা ঘটেছে, খুবই মর্মান্তিক কাহিনী ঘটেছে। আসলে স্বামীরা যারা আছেন তারা খুব সাবধান হয়ে যাবেন স্ত্রীদের পরে, স্ত্রীদের উপর বিশ্বাস করবেন না। যারা বারাসাত বা অঞ্চল আশেপাশে, কলকাতা, পশ্চিমবঙ্গ বিভিন্ন স্থানে আছেন, যে অন্য পুরুষের হাত ধরে চলে যাওয়া নিত্য নৈমিত্তিক একটা ঘটনা হয়ে গেছে। আসলে কিসের কারণে যাচ্ছে, কোন সুখ শান্তির খোঁজে যাচ্ছে, এটা আপনারাই বলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।